কেমন আছো মা?
ভালো আছি।
তোমার মায় কই?
মা ভিতরে।
আচ্ছা।
মা, আব্বু আসছে।
ও বাজান, তুই আয় পড়ছত?
ও মা, আয় পড়ছি।
আই পাজি, তুই আমার পুরো ডাউনের লগে লগে গলা জাবড়া ধরছত কেন? স্যার স্যার কইতেছি।
তুমি পারি, আমি আমার আব্বুকে ছাড়বো না।
ওয়াল্লা, দেখছুত বাজান, দেখছুত? হ্যাঁ, এই পিসি আমারে কি কয়, লেহা পড়া শিক্ষা ময় মুরব্বির লগে বিয়াদবি করে। এগুলি কেডাই শিখাইছে জানোস? ওর মায়, ওর মায় এডি শিখাইছে।
কি হইছে, তুমি এমনি শুয়ে আছো কেন?
আপনি যে সন্তানের লেগে এত তাড়াতাড়ি দেশে আইছেন, সে সন্তান তো আর এই পৃথিবীতে নাই।
তুই আইতে নাইতে এই নাটক সিনেমা শুরু করা তোর কাছে আমারে খারাপ বানাই লাইতেছে। আয় বাজান, তুই আমার লগে করে আয়, আমি তোর সব কইলা কইতেছি। আয়, দেখছো এই মেলে থাকিস না, আয়।
আচ্ছা আম্মু, দাদু তোমার সঙ্গে সবসময় এরকম করে কেন?
দাদি মুরব্বী না এরকম করে বলে না।
আপা, শুনছি তোমার শাশুড়ি তোমার সাথে সামারের মতো ব্যবহার করে। এই দুলাভাই এগুলা শুনে না? দুলাভাই কিছু বলে না?
এ হইতেছে যে অতিরিক্ত মা ভক্ত ছেলে, আর মা তারে যা বলে সত্যি বললো না মিথ্যা বললো কোনো যাচাই বাছাই করে না, সব দোষ আমার উপরে দিয়া দেয়।
শোনো, আমি এখন থেকে তোমার যা যা কমু তুমি এখন থেকে তাই তাই করবা। এখন থেকে খেলাটা একটু অন্যভাবে খেলতে হইব। শোনো, আমি তোমারে কি কই।
ওষুধ আনছেন?
না নি, জমি জমার ঝামেলায় একটু ব্যস্ত হয়ে গেছিলাম।
আপনার মায়ের কারণে চার দিন আগে আমার পেটের সন্তানটা নষ্ট হয়ে গেছে। আমি এখন পর্যন্ত সুস্থ হয়ে উঠতে পারি নাই। সুস্থ অবস্থায় আপনারা কইলাম আমার লেগে কয়টা ওষুধ আইন দেন, আপনি হেই না বইলা যান।
গলার নামায় কথা কও, কান্না কার বাচ্চা হ্যারি কোনো ঠিক ঠিকানা নাই। কইলাম ডাক্তার দেখাইতে, এইটারও তো নিজের পেটের বাচ্চা নিজে মারছে, আবার দোষ দেওয়ার মায়ের না। কি পাইছো তুমি?
আমি গলা নামে সবাই গলা থাকতে পারবো, আমার গলা থাকতে পারবো না। এই পাষাণের বাচ্চা, তোর কি মনে হয় আল্লাহ হাত তোরে দিছে আমারে দেয় নাই? তুই পুরুষ না কাপুরুষে নাকি হিজড়া তুই? হুশ থাকে না, মনে থাকে না কোনো কিছু? আমার চরিত্র নিয়ে কথা কস, তোর এত বড় সাহস? নাকি তুই তোর মায়ের মতো পাষাণ?
এটা তুমি কি করলা?
কি করছি মানে? এতদিন সহ্য করছি, এখন থেকে আর সহ্য করবো না। বাইরে তুই আমার সামনে থেকে, বাইরে আমার সামনে থেকে, বাইরে।
ও রুহুল, রুহুল, ও বাজান, বাজান, ও রুহুল,
মেরু।
কি রে বাজান, তুই এখানে ঘুমাই কে? তুই কি ঘরে ঘুমাস নাই?
না মানে মা, নীরুরে মনে জিন ভূতে ধরছে। কালকে রাতে নীরু হঠাৎ করে ছিটতে গেছে গা।
হ্যাঁ,
ছিটতে যায় আমার গালে হাত। আমি নীরুর এই চেহারা এর আগে কখনো দিইনি মা।
এগুলি এগুলি তোর বোনের কাজ সাজি। ওর কত বড় সাহস, আমার বাড়িতে এসে আমার পোলার গায়ে হাত দেয়, আমার পুতের বুক কান ভারী করে কুবুতি দেয়। খারা, আজকাল বোনের একদিন কি আমার একদিন। ওরে যদি আজকে উচিত শিক্ষা না দিছি আমি কইয়া দিলাম।
আপনার ছেলে ঠিক কথা বলছে, আমার আসলে ইজ্জত করছে। এখন দেন চাবিটা দেন। কিসের চাবি আর চামু আম্মা? এই সংসারের চাবি চাইতেছি।
কত বড় সাহস, দেন চাবিটা দেন। তোর কত বড় সাহস, হ্যাঁ? তুই আমার সংসারে চাবি নিতে চাস? আজকে তোর একদিন কি আমার।
নীরু, তুমি কি করতেছো?
চুপ, একদম চুপ। শাশুড়ি আম্মা এতদিন ধরে অনেক অত্যাচার করছেন, হ্যাঁ? গায়ে হাত তুলতে তুলতে মা পোলার তো একদম বদ অভ্যাস হয়ে গেছে। গায়ে হাত তুলতে হেন হাত একদম হ্যাঁ? আপনি আমার উপরে যে অত্যাচার করছেন তাতে করে তো উচিত আপনার উষ্টা দিয়ে বাইর বাইর করে দেওয়া।
আল্লাহ, কামটা তুমি ভালো করতেছো না বৌমা।
আপনি আবার কথা কইতেছেন? হ্যাঁ, ডর ভয় নাই? কাম তো এখনো খারাপ শুরুই করলাম না। মায় পুতে বেশি বাড়ছেন না? এত চাইতেন না আম্মা, এত চাইতেন না। আর মাইনসে বেশি চেতলে হ্যাঁ বৃদ্ধাশ্রমে রেখে তয়। বেশি কথা কইবেন ধরে একদম বৃদ্ধাশ্রমে থুই আমি।